জানেন কি, প্রাচীনকালে এই বঙ্গভূমের দক্ষিণাংশে একটি সুবিশাল বৌদ্ধ বিহার ছিল। কিছু গবেষণায় অন্তত এমনই তথ্য উঠে এসেছে। সেই ইতিহাসকেই জনসমক্ষে তুলে ধরেছে দক্ষিণ কলকাতার ঠাকুরপুকুর এসবি পার্ক সার্বজনীন দুর্গাপুজো। পঞ্চান্নতম বর্ষে তাদের থিম প্রত্নকথা।
পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে এসবি পার্ক সর্বজনীন। এবছরে তাদের থিম ভাবনা প্রত্নকথা।
এই প্রত্নকথা থিমের মাধ্যমে আমরা যেটা বোঝাতে চাইছি যে পশ্চিম মেদিনীপুরে পাঁচেট বলে একটা জায়গা আছে, তার কাছাকাছি মোগলমারি বলে একটা এক্সকাভেশন সাইট আছে। আমরা অনেকেই জানি না যে মোগলমারিতে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে পুরনো বৌদ্ধ বিহার এক্সকাভেশন করে প্রত্নতাত্ত্বিক খনন কার্য করে সেটা আবিষ্কৃত হয়। এই বৌদ্ধ বিহারে শুধুমাত্র বৌদ্ধ মূর্তি পাওয়া যায়নি, তার সাথে অনেক হিন্দু দেবদেবীর মূর্তিও পাওয়া গেছিল। তো আমাদের এই প্রত্নকথা থিম এবার সেই মঙ্গলমারিকেই তুলে ধরা জনসাধারণের সামনে, যাতে জনসাধারণ আরও বেশি করে এর ওপর মোগলমারির কথা জানতে পারে এবং ভবিষ্যতে এটা একটা দেখার মতো জায়গা হয়ে ওঠে, যাতে যে এখানে শুধুমাত্র আমরা জানি যে পশ্চিমবঙ্গে সেরমভাবে খনন কার্য করে সেরম কিছু পাওয়া যায়নি, কিন্তু মোগলমারির ইতিহাস কিন্তু অনেকের কাছেই অজান্তে রয়ে গেছে এখনো অবধি। তো সেখানে যে বৌদ্ধ বিহার এবং তৎসংলগ্ন হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে, সেই জায়গাটাকেই হাইলাইট করে আমাদের এবারকার থিম হচ্ছে প্রত্নকথা। আমাদের মা দুর্গাকে দেখলে মনে হবে যে প্রত্নতাত্ত্বিক মা দুর্গা, যে প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে যেন মা দুর্গাকে পাওয়া গেছে। কিন্তু আমাদের বরাবরই এটা আমাদের ঐতিহ্য মেনে মাটির মা দুর্গাই তৈরি হয়, দশ হাত বিশিষ্ট, এবং মেনলি মাটি, ইট এবং লোহা, এই তিনটে ম্যাটেরিয়াল ইউজ হয়েছে পুজোতে।
দর্শকদের জন্য বলবো যে মোগলমারির ইতিহাস সম্বন্ধে বা মোগলমারির খনন কার্যের যে সিগনিফিক্যান্স সেটা সম্বন্ধে আরও বেশি করে দর্শকদের জানানো এবং তারা যাতে ভবিষ্যতে আমাদের এই পুজো দেখার পর উৎসাহ এবং অনুপ্রাণিত হয় সেই মঙ্গলবাড়ি ভিজিট করার জন্য। এবং দু একজন ক্ষেত্রে আমি একজনের বিশেষ অভিনেতার নাম বলতে পারি, তিনি এসেছিলেন, দুবার এসেছিলেন। তিনি এসে বলছেন যে এই পুজোটা দেখার পর আমার নিজে মোগলমারির যাওয়ার ইচ্ছা জাগ্রত হলো। তো এইটাই আমাদের সবথেকে বড় প্রাপ্তি যে মোগলমারিকে সাধারণ মানুষের সামনে তাদের প্রেক্ষাপটে তুলে ধরা।
মোঘলমারিতে ঐতিহাসিক খনন কার্যের যে নিদর্শন রয়েছে, সেখানকার যে ইতিহাস, সেই ইতিহাসকেই এবারে এসবি পার্ক সার্বজনীন তাদের থিমের মাধ্যমে সাধারণ দর্শনার্থীদের কাছে তুলে ধরেছে। যারা ঠাকুরপুকুর অঞ্চলে পুজো দেখতে আসবেন তাদের অবশ্যই কিন্তু আসতে হবে এসবি পার্ক সার্বজনীনে। তারা তাদের প্রত্নকথা থিমের মাধ্যমে তারা ইতিহাসকে তুলে ধরছে এবারের পুজো মণ্ডপে। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট।